আসসালামু আলাইকুম, Cooking recipe by Faiza এই চ্যানেলে আপনাদের সবাইকে welcome করছি। আজকে আমি যে রেসিপিটা আপনাদের করে দেখাবো সেটা আমরা হোটেলে এই রকম ডাল দিয়ে সকালের নাস্তা নাস্তা করে থাকি। একদম পারফেক্ট হোটেলের স্টাইলে এই বুটের ডালটা আপনারা কিভাবে রান্না করবেন চলুন দেখে নিই আমার এই আজকের ভিডিওতে। একদম সহজভাবে আমি এই হোটেলের স্টাইলে ডালটা রান্না করার চেষ্টা করেছি। আশা করি যে আপনাদের এই রেসিপিটা অবশ্যই ভালো লাগবে। এই ডালটা রান্না করার জন্য আমি এখানে বুটের ডাল নিয়েছি প্রায় দুই কাপ পরিমাণ। ডালটা আমি পানিতে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। ডালটা ফুটে দ্বিগুণ হওয়া পর্যন্ত পানিতে ভিজিয়ে রাখতে হবে। ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর আমি ডালটা রেডি করেছি। এখন আমি চলে যাব রান্নার পালায়। রান্নার এই পর্যায়ে আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব খানিকক্ষণ। এ পর্যায়ে প্রথমে আমি যোগ করছি রসুন কুচি। রসুন কুচি দিলে সুন্দর একটা ফ্লেভার আসে এবং ডালের টেস্টটা খুব ভালো লাগে খেতে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে লালচে বাদামি হওয়ার জন্য অপেক্ষা করছি। পেঁয়াজের কালারটা যখন লালচে হবে তখন আমি বাকি মশলাগুলো অ্যাড করব। লালচে হওয়ার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ প্রায় তিনটার মতো। আপনারা ঝাল অনুযায়ী শুকনা মরিচটা দিয়ে ভেজে নেবেন। যেহেতু পরে আমি গুঁড়া মরিচ যোগ করব এবং কাঁচা মরিচ যোগ করব, তো সেই পরিমাণে আমি এখানে শুকনা মরিচ যোগ করে নিচ্ছি। শুকনা মরিচ ভাজা হতে হতে এখন আমি দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। যদি পাঁচফোড়ন না থাকে তাহলে আপনারা এর পরিবর্তে কালি জিরা এবং হচ্ছে কাঁচা জিরাটাও দিতে পারেন। তো আমি এখানে পাঁচফোড়নটা দিয়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত লালচে করে ভাজবো। আমি এখন যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নেড়ে চেড়ে ভাজা আমার অলমোস্ট হয়ে গিয়েছে। এখন আমি একে একে মশলাগুলো অ্যাড করছি। প্রথমে দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ আর তেজপাতা, সবগুলো আমি ধুয়ে রেখেছিলাম। এখন আমি মশলায় ভেজে নিচ্ছি। সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ আর রসুন পুড়ে যাবে। তো লালচে প্রায় হয়ে এসেছে।
এখন আমি যোগ করব আদা ও রসুন পেস্ট প্রায় এক চামচের মতো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সামান্য মরিচের গুঁড়া। ভালোভাবে নেড়ে মিশিয়ে ভেজে নিচ্ছি মশলাটা। মশলাটা যদি তেলে ভেজে নেওয়া হয় তাহলে সুন্দর একটা কালার আসে। এখন আমি দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো। এখন সামান্য পানি দিয়ে আমি মশলাটা একটু কষিয়ে নিব। অপেক্ষা করছি প্রায় এক মিনিটের মতো। মশলাটা কষানো হয়ে আসলে তেলটা উপরে ভেসে আসবে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন যে জাল ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম পানিতে, ভালোভাবে পানি দিয়ে ধুয়ে পানি ঝরিয়ে আমি ডালটা দিয়ে দিচ্ছি এই কষানো কষানো মশলাতেই। এখন ডালটা আমি মিশিয়ে নিচ্ছি। ডালটা যদি আগে থেকে পানিতে ভিজিয়ে রাখা হয় তাহলে ভালোভাবে সিদ্ধ হবে এবং রান্নাটা দ্রুত হয়ে যাবে। ডালটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। তো আমি ডালটাকে একটু কষিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। তো ডালটা কষানো হয়ে আসলে আমি পানি যোগ করে দিব। ডালটা কষানোর জন্য অপেক্ষা করছি আরও এক মিনিট। ডাল কষানো হয়ে গিয়েছে, এখন আমি পানি যোগ করে দিচ্ছি। আমি প্রায় এক কাপ মতো পানি যোগ করেছি, ডালটা যেন ডুবে যায় সেই অনুযায়ী। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। তো ডালটা কষানো হতে হতে, রান্না হতে হতে আমি একটু টমেটো দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ফিরে আসছি আধা ঘন্টা পরে। দেখুন ডালের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসেছে। বারবার একটু ঢাকনাটা খুলে দেখে নিতে হবে, সব ডাল কিন্তু গলে যাওয়া যাবে না। ডালটা আস্ত আস্ত থাকা অবস্থায় কিন্তু ডালটা নামিয়ে নিতে হবে চুলা থেকে। আমার ডালটা সিদ্ধ হতে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। দেখুন ডালটা কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এইভাবে আমরা একটু চেক করে নিব এবং ডালের কালারটাও প্রায় অলমোস্ট হয়ে যাওয়ার পর্যায়ে চলে এসেছে। তো নামানোর আগে আমি ফ্লেভারটা আরও সুন্দর আসার জন্য এক চামচ ঘি চারপাশে এভাবে ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঘিটা নাও দিতে পারেন, তবে সুন্দর একটা ফ্লেভার আসে সেজন্য আমি ঘিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরেও আবার তেলে বাগার দিতে পারেন, তবে আমি যেহেতু প্রথমে তেলে সব মশলাতে কষিয়ে বাগারটা দিয়েছি তাই আমি আর পরে বাগারটা দিচ্ছি না। তো তৈরি হয়ে গেল মজাদার বাংলাদেশি হোটেল স্টাইলের ডাল। সকালের নাস্তায় রুটিতে অথবা পরোটার সাথে এই ডালটা আমরা কম বেশি কিন্তু খেয়ে থাকি।
খুব মজার এবং হেলদি একটা রেসিপি। আপনারা এভাবে যদি বাসায় এভাবে ডালটা রেডি করে রাখেন, ফ্রিজে রেখে দিতে পারেন, সকালের নাস্তায় রুটির সাথে এই রেসিপিটা আপনারা খেয়ে দেখতে পারেন। তো কেমন লাগলো আমার আজকের এই ডালের রেসিপিটা? আশা করি ভালো। পরবর্তীতে আমি আপনাদের সাথে ডালের সাথে খাওয়ার জন্য পরোটা আর লাচ্ছা পরোটার একটি রেসিপি নিয়ে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য সবাই দোয়া করবেন। সবশেষে আমি একটু ধনেপাতা ছড়িয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। ধন্যবাদ বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে সবাই আসার অপেক্ষায়, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।